আমি এখন থেকে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করি, আল্লাহ তা করে মারিয়েন না, জাহান্নামের আযাব থেকে আর আম্মাটারে বাঁচাইতেন, আর মেয়ে খাদিজারে, আর আব্বা রফিউল্লাহরে। আমি এখন থেকে অগ্রিম দোয়া করি। এবং কি আমি ডিসিশন নিছি, মাল রেডি রেখছি, তারপরে আমি যত সময় বিয়ে করা লাগবে। আগের যত বিজ্ঞজন বিজ্ঞানী এরিস্টটল, প্লেটো যা কর, প্লেটো এরিস্টটল আবার ওই সংসার ধর্ম নিয়ে আবার বাদ বিয়ে করলে আবার মহব্বতের দিকে হাঁদে যাবে, রাষ্ট্রচিন্তা বালা করতে ইত্যানো। আর ন প্রায় মনি ঋষিরা যত সময় বিয়ে করে ফেলছে। বিবাহ আমাদের উন্নয়নের অন্তরায় নয়। এই পর্যন্ত গবেষণা দেখা গেছে তামাম পৃথিবীর বরকত রহমত ব্যক্তির পার্সোনালিটিস স্ট্যান্ডার্ড মানে এসেছে বিয়ে শাদীর পর। লিল্লাহি তাকবীর। তার তুডান ইনশাআল্লাহ আজকে ফজরের আগে আর হোলারে আর মাইয়ারে বিয়া করাইও। আমিন আমিন কই ফাঁসের তারে এমনি মাথা থাতে হাত দিতেন না, ঠিক আছে নি? আমার যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, এক সময় আর বাঁচবো না, কথাগুলো বলতে পারবো না। হৃদয়ঙ্গম করেন। কলিজার টুকরা নেতৃবৃন্দর কাছে পায়ে আমি দরখাস্ত রাখবো, আমি আপনাদের ছোট ভাই হিসাবে। এই যে পরশু একটা বিয়ে দেখছি ভাঙছে, মাইয়ার বারে 25,000 টাকা জরিমানা। বিয়ার গেট টেলিভিশন আমি দেখছি, আমি বলাছিলাম বিয়ার গেট দেখা যায়, আমি কান্দি দিছি, আরশের রব তুমি কোথায়? আরশের রব, শরীয়ত সম্মত একটা বিয়ে, তারা আপনার হুকুমের মতো বালে গেছে। রাষ্ট্রীয় এই আইনটা, এগুলো তো ইহুদিরা আমাদেরকে ধরাই দিছে। এটা একটা সংসদে এ করি, অ্যাসেম্বলি কল করি, জিনিসটা শিথিল করলে অসুবিধা নাই। আর কাউন্সিলিংয়ের জন্য আমরা সমাজসেবা অধিদপ্তর, আমরা আলেম ওলামা পীর মাশায়েখ যারা আছি, আমরা কাউন্সিলিংয়ের দায়িত্বটা নিই। কিন্তু সে শরীয়ত সম্মত ফরজ বিয়া, তার বিয়েটারে আপনারা এইভাবে করবেন তো দেখতে দেখতে তো আর আমরা তো ইহুদি নাসার হয়ে যাই। তো এগুলো তো ইহুদিরা করে দিছে সিস্টেমে, আঙ্গুর জানার দিকে লই যাবেন লাই। তলে তলে কামি গেন চলে, হিটার কোনো গুণা নাই। আর বৈধভাবে একটা রমণীর বাপকে 25,000 টাকা ফাইন করে দিলেন, তো আর আল্লাহর রসুল তাইলে ফোন করে কোরআন বাতিল করিয়ে এলাম, দরকার নাই এত খেলা। বলে আল্লাহ তো তুমি কি কি করো? হ্যাঁ আল্লাহ কি তুমি কোরআন এটি দাও বন্ধ, সিটারিটি না করি সরাসরি আল্লাহরে দিয়ে বাতিল ব্যান করে দেন। কি জবাব রবের কাছে দিবেন? এরকম একটা বড় যৌবন আপনারও ছিল, প্রিয় নেতৃবৃন্দ, ম্যাজিস্ট্রেট, বিচারক ভাইদেরকে, অ্যাডভোকেট ভাইদেরকে, আমার সেনাবাহিনী সহ পুলিশ ভাইদেরকে, প্রত্যেকের কদম মোবারকে পায়ে হাত রেখে বলি, আপনার জীবনে ওইভাবে যৌবনত্বের তরঙ্গ খেলা করেছিল। আমরা যদি আমাদের টপ নিউ জেনারেশনদেরকে যদি কিউর অ্যান্ড ফিউর যদি রাখতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের অন্ধকার, খুন খারাপিতে দেশ সয়লাব হয়ে যাবে। আল্লাহ কয় খোদার গজব দিতে করে ভাত খাবাইতো না, ভাত বন্ধ। এগুলো তো হচ্ছে খোদাই ট্রিটমেন্ট। আমি আপনাদের কলিজার মানুষ হিসাবে আপনাদের পায়ে দরখাস্তটা রেখে দিলাম। প্রিয় নেতৃবৃন্দুরা, এই জিনিসটা শিথিল করে।